আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বাউান্ন পেজে যে ছকটি রয়েছে এটির একটি নমুনা উত্তর প্রদর্শন করব। তো চলো শুরু করা যাক। চলো সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো নিচে উল্লেখ করি। এক এক তালপাতায় লেখা পাণ্ডুলিপি, দুই চর্যাপদ, তিন আইনশাস্ত্র, চার কবিতা সংকলন, পাঁচ শিলালিপি, ছয় কৃষি বিষয়ক গ্রন্থ, সাত চিকিৎসা শাস্ত্র, আট মাটির পাত্র, নয় ভ্রমণ কাহিনী, দশ টেরাকোটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নম্বর বাউান্ন এর একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।